আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি আপনারা ভালা আছইন। আজকে ভিডিও করছি আমরা বিশ্বনাথ অনেক রোডও আসলে পানি উঠি গেছে, অনেক জায়গাত পানি উঠছে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টানিয়া দেখবা। অনেক জায়গাত বিশ্বনাথর অনেক রোডও পানি উঠছে, অনেক জায়গাত গাড়ি চলাচল বন্ধ আছে। ওকে ভিউয়ার্স সকল, like comment share করবা। Thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আপনারা ভালা আছইন আশা করি। আজকে ভিডিও লই আইছি বিশ্বনাথর কোন কোন রাস্তাত পানি উঠছে আপনারা দেখতা পারবা। আমার সম্পূর্ণ ভিডিও দেখবা, না টানিয়া like comment share করবা। আমরা আছি বর্তমান বিশ্বনাথ বাইপাসও, আপনারা দেখতা পারবা বিশ্বনাথ বাইপাস অলরেডি পানি উঠি গেছে, গাড়ি চলাচল প্রায় প্রায় বন্ধ, অনেক গাড়ি চলাচল করতে পারে না বিশ্বনাথ বাইপাস। আসলে আমরা তো বিশ্বনাথের যে ভিতরের যে রাস্তা, মেইন যে রাস্তা, এই রাস্তা বা অলরেডি ব্রিজের কাজর লাগি বাইপাস বেশি ইউজ অর, কিন্তু অখন এই যে অবস্থা দেখলাম, আসলে গাড়ি চলাচল মোটেও করা যাইতো না ভিউয়ার্স সকল, আর সামনে দিয়া যাওয়া যাইতো না, গাড়ি খুব কষ্ট করি আর দেখতা পাররা আপনারা। ভিউয়ার্স সকল, দেখতা পাররা আপনারা যে সিএনজি অলরেডি তারা পানির লাগি স্টার্ট বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার কারণে তারা ফ্লাইটে যাইরা। বাস খুব সহজ হয়ে যাইরা, কিন্তু বাস মনে হয় সম্ভবত যাইতো কি পারবো, কিন্তু মোটরসাইকেল, সিএনজি চলাচল বর্তমানে একবারে নাই। বিশ্বনাথ রোডর খুব অবস্থা খারাপ, বিশ্বনাথ বাইপাস রোডও একমতো পানিবন্দী অবস্থা। ভিউয়ার্স, এখন আছি আমরা বিশ্বনাথ টু রশিদপুর যে road, main road, main রোডও প্রায় পানি ডুবু ডুবু, রাস্তার একবারে কিনারে, হয়তো বা 2-4 আঙ্গুল বাড়লে পানি, আমরা যে খারিকুনার যে জায়গা, কলেজ সংলগ্ন যে রোড, এই রোডটা অলরেডি পানির তল হয়ে যাব, পানির নিচে যাইব। আপনারা দেখতে পারেন সকল বিশ্বনাথর আসলে প্রতিটি রাস্তায় এখন বিপজ্জনক হয়ে গেছে, পানির লাগি রাস্তা চলাচল বন্ধ হওয়ার কারণে। বিশ্বনাথর কলেজ সংলগ্ন জায়গা, এখানে আপনার অলরেডি পানি উঠি গেছে। ভিউয়ার্স সকল, দেখতা পাররা এখন আছি বিশ্বনাথ নতুন বাজার হকার্স মার্কেটও। মুরগর যে বাজার, তরকারি হাটের যে রোড, সম্পূর্ণ রোড অলরেডি পানিবন্দী, সম্পূর্ণ হকার্স মার্কেট সহ তরকারি হাটা এই বাজার সম্পূর্ণ পানিবন্দী। চল দেখতা পাররা আমরা আছি রামপ্রসাদ থাকি যে কামাল বাজারের যে রোডটা গেছে বন্ধ হইয়া, আসলে ওই রোডটা সম্পূর্ণ পানিবন্দী। আপনারা দেখতা পাররা ভিউয়ার্স সকল, পিছনে হইল গিয়া রামপ্রসাদ মেইন রোড, আর এটা কামাল বাজার যাওয়ার যে রোডটা সম্পূর্ণ রোড পানিবন্দী। এই রোড দিয়ে কোনো গাড়ি চলাচল করে না বর্তমানে।
ভিউয়ার্স, বর্তমানে আছি আমরা রামপাশা বাজার। রামপাশা বাজার থাকি যে বৈরাগী যে road, main road already পানি দেখতা পাররা, বাজারর একবারে main point already পানি উঠি গেছে, প্রায় আঁটু পানির সমান। ভিউয়ার্স সকল, দেখতা পাররা সম্পূর্ণ পানির মধ্যে গাড়ি চলাচল করে। ভিউয়ার্স সকল, দেখতা পাররা সম্পূর্ণ রোড ডুবু ডুবু, দুইও পাশে লামাকাজির আমতৈলর যে পয়েন্ট আছে, ও জায়গা সম্পূর্ণ ডুবু ডুবু। আর অল্প সময়ের মধ্যে লামাকাজির রোড ভরি যাব। ভিউয়ার্স সকল, নকিখালীর রাস্তা প্রায় ডুবু ডুবু, অল্প সময়ের ভিতরে ডুবি যাব। আর ইলামারগাঁও রাস্তাত পানি উঠে গেছে, আপনারা দেখতা পাররা। ইলামারগাঁও ফকির বাড়ি যে রাস্তাটা, অলরেডি এটাত পানি উঠে গেছে। ভিউয়ার্স সকল, দেখতা পাররা নকিখালী রাস্তা আসলে একবারে সম্পূর্ণ ডুবে গেছে। পানির অবস্থা খুবই একটা ভয়াবহ অবস্থা। ভিউয়ার্স সকল, দেখতা পাররা নকিখালী রোড আনোয়ারপুর মসজিদ লগর যে রাস্তাটা সম্পূর্ণ পানির নিচে, আপনারা দেখতা পাররা, প্রায় হাঁটু পানির মতো সম্পূর্ণ জায়গার মাঝে। আনোয়ারপুর মসজিদ সংলগ্ন যে জায়গা সম্পূর্ণ পানি। ভিউয়ার্স সকল, অখন আছি আমরা হাবড়া বাজার টু দশপাইকা রোড, হাসনাজি দৌলতপুর যে রোড, সম্পূর্ণ রোড পানিবন্দী। দেখতা পাররা প্রচুর পানি রোডের মধ্যে, প্রচুর পানি। ভিউয়ার্স সকল, দেখতা পাররা উত্তর দৌলতপুর, দৌলতপুরর যাওয়া, স্কুলর যাওয়ার আগে দেখতা পাররা রোড সম্পূর্ণ ডুবে গেছে। আসলে পানির অবস্থা খুবই একটা ভয়াবহ অবস্থা। 2022-এর চেয়ে অনেক অধিক পানি সম্ভবত হয়ে যাব। ভিউয়ার্স সকল, আপনারা দেখতা পাররা প্রচুর পরিমাণ পানি, কি পরিমাণ পানি আপনারা অনুমান করতা পাররা, সারা রোড অলরেডি ভরি গেছে, প্রায় হাঁটু পানির উপরে। মোটরসাইকেলের সাইলেন্সার ডুবি যায়। এ সাইলেন্সার বাড়িয়া রাখিস। গ্লাসও দুইটা সাইলেন্সার বাড়িয়া রাখিস। ভিউয়ার্স সকল, হাসনাজির আমির আলী চেয়ারম্যান সাহেবর বাড়ির আগে সামনের যে রাস্তা অলরেডি এটা প্লাবিত হয়ে গেছে, অনেক পানি রোডের মাঝে। আর চতুর্দিকে শুধু পানি আর পানি। ভিউয়ার্স সকল, দেখতা পাররা প্রচুর পানি। এমনকি আমরা যে ফিশারির যে রাস্তা দৌলতপুর থাকি, দৌলতপুর হাসনাজি থাকি যে ফিশারির রাস্তাটা গেছে গিয়া বিশ্বনাথ টু হাবড়া বাজার রোডও জয়েন হয়েছে, ও রাস্তা সম্পূর্ণ ডুবাইল। ভিউয়ার্স সকল, দেখতা পাররা, সম্পূর্ণ রাস্তা পানির নিচে। ভিউয়ার্স, আসলে খুব বেশি পানি বাড়ের, যত সময় যার, অতিবৃষ্টি, অনাবৃষ্টির কারণে বাড়ের।
ভাই, পানি বাড়ের নি?
এই যে অবস্থা, আসলে আমরা টিকা থাকা দায়। আর এত ঘন ঘন বন্যা অইলে আমরা সিলেটর অবস্থা কি অবস্থা অইব, একমাত্র আল্লাহ জানেন। ভিউয়ার্স, দেখতা পাররা, এখানে কোনো রোড অলরেডি দেখা যার না, সম্পূর্ণ রোড পানির নিচে গেছে গি, সম্পূর্ণ রোড পানির নিচে দেখতা পাররা। আসলে রোডর কোনো অস্তিত্ব এখানে রয়েছে না। সম্পূর্ণ অনুমান করতা পাররা, একবার আইট্টা যাইরা পানি বা আসলে কতটুকু পানি আপনারা এসকেলেটর বাড়াইয়া রাখিস। প্রায় অংশ পানি উঠে গেছে। আর বিশেষ করি হাবড়া বাজার টু দশপাইকা রোড বেশ কয়েক জাগাত পানি উঠছে।